তো আপনাদেরকে দেখাবো তাকামুল পরীক্ষাটা কীভাবে হয়। এখানে কম্পিউটারের মাধ্যমে আপনাদের বসিয়ে দিবে, আপনাকে মাউস দিয়ে দিবে। তো মাউস দিয়ে যারা ক্লিক করতে পারেন তাদের জন্য সুবিধা, আর যারা ক্লিক করতে না পারেন, যারা নতুন তাদের জন্য একটু অসুবিধা। তো আপনি এভাবে ঘুরাবেন, মনে হয় যে এখানে একটা প্রশ্ন আছে, আপনি পড়বেন সুন্দরভাবে। এই মনে করেন যে যেটা সঠিক সেটার মধ্যে টিক টিক চিহ্ন দিবেন। তো ঠিক এখানে মাউসটা আপনি এই যে একটা মাউস, এখানে আপনি যেভাবে ঘুরাবেন, ধরুন যে এটার মধ্যে নিলেন আপনি, তো আপনি মনে করেন যেটা সঠিক, আমার এটা সঠিক হলে এখানে ক্লিক দিবেন। তারপরে এই যে নেক্সট কোশ্চেন, এখানে ক্লিক দিবেন, তারপর পরবর্তী প্রশ্ন আসবে। এখানে প্রতিটা প্রশ্নের জন্য আছে এক মিনিট করে, কিন্তু তাকামুলের জন্য থাকবে দুই মিনিট করে। আপনার এখানে সেকেন্ড কাউন্ট হবে, যেহেতু ষাট সেকেন্ড এক মিনিট, ওইখানে একশো বিশ সেকেন্ড থাকবে একটি প্রশ্নের জন্য। তো আপনি এখানে প্রশ্ন থাকবে, কাউন্ট কাউন্ট উঠবে, মানে সেকেন্ডটা কাউন্ট উঠবে। তো কিভাবে ক্লিকটা করবেন, তো এখানে মাউসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাউস লেফট এবং রাইট। আপনি এই এই আঙ্গুলটা দিয়ে ডান হাতের বিদ্যা শাহাদাত শাহাদাত আঙ্গুল দিয়ে আপনারা যেটা প্রশ্নটা পড়বেন না প্রথম, পরে তারপরে মাউসের মাধ্যমে যেটা সঠিক এখানে আনবেন। এখানে আনলে এই এই আঙ্গুলের মাধ্যমে ক্লিক করলে এখানে দেখবেন লাল হবে, আর তাকামুলের পরীক্ষার মধ্যে হলুদ হলুদ লেখা উঠবে। এখানে লাল উঠেছে কারণে আমি আপনাদেরকে উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। এখানে উঠবে হলুদ। তারপরে এখানে আছে নেক্সট কোশ্চেন, ওইখানে থাকবে এগিয়ে যান। তো আপনারা এগিয়ে যানে ক্লিক করবেন। এখানে যেহেতু নেক্সট কোশ্চেন আছে, যার কারণে আমি নেক্সট দিলাম। তো এইভাবে কিন্তু আপনি পনেরো প্রশ্নের উত্তর দিয়ে তারপরে লাস্টে সমাপ্তি বা সমাপ্তি বা সাবমিট এরকম লেখা থাকবে। তো আপনারা এই লেখার মধ্যে ক্লিক করে আপনাদের পরীক্ষা সমাপ্ত করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।